আমাদের ডিজাইনে এই বিল্ডিংটির কাজ সম্পন্ন হচ্ছে। ছাদ ঢালাই হওয়ার পর মালিক পক্ষ সাব ঠিকাদারকে কিছু বিল প্রদান করবেন। এজন্য আমাদের আজকে এই ছাদটি মেপে তাকে বলতে হবে এখানে টোটাল কত স্কোয়ার ফিট ছাদ আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগে একটি হাতে স্কেচ করে নিয়েছি এবং ফিতার সাহায্যে আমরা এই ছাদের প্রত্যেকটি পয়েন্টের পুঙ্খানুপুঙ্খানুভাবে মাপ নিয়েছি। এভাবে নিলে মালিকপক্ষও প্রতারিত হবে না এবং সাব ঠিকাদার ভাইগণও ক্ষতির সম্মুখীন হবে না। অর্থাৎ মিস্ত্রি তার ন্যায্য হিস্যা পাবে এবং বাড়ির মালিকও প্রতারিত হবে না। তাই মিস্ত্রিকে যে কোনো ধরনের বিল প্রদান করার আগে অবশ্যই ছাদটা পুঙ্খানুপুঙ্খানুভাবে মেপে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোন দিকে কতটুকু আছে আমরা মেপে নিয়েছি। এরপর অটোক্যাডে এই মাপগুলো উঠিয়ে এরিয়া কমান্ডের সাহায্যে আমরা এরিয়া বের করতে পারি অথবা হাতে কলমে টেবিল ওয়ার্কের সাহায্যে আমরা স্কোয়ার ফিট বের করতে পারি।